সো এখানে একটু ক্লোজলি যদি আমরা দেখাই, এখানে কিন্তু সসেজের পরিমাণ কিন্তু হিউজ দেওয়া, আর এখানে কিন্তু হালকা আলু আছে অ্যান্ড চিকেনও কিন্তু আছে। এখানে কিন্তু ওভারলোডেড চিজ দেওয়া, কিন্তু অনেক ফ্রুটস দেওয়া আছে দেখা যেতেছে, যেমন এখানে আপেল আছে, আনার দেওয়া আছে, অ্যান্ড এখানে কিন্তু ক্যাশিউ নাটস আছে, ঠিক আছে? হুম, নাও তোমার খা, হ্যাঁ নাও, আরো কিছু খাইবা চাইলে এখান থেকে নিতে পারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Hope you guys are doing well and I am doing well too. So guys, আজকে আমি চলে আসি নারায়ণগঞ্জের স্ট্রিট ফুডের রাজ্যে, অ্যান্ড কম বেশি হয়তো সবাই বুঝে গেছেন যে রাইট now আমি কোথায় আছি। রাইট now কিন্তু আমি আসলে খানপুর হসপিটাল রোড, অ্যান্ড আপনারা এত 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 কমেন্টস করছেন যাতে আমি the grind নিয়ে ভিডিও করি। সো আজকে আমি চলে আসছি দ্য গ্রাইন্ডের রিভিউ করতে এবং আপনাদের মাঝখানে দেখাবো যে দ্য গ্রাইন্ডের খাবার কোয়ালিটি আসলে কীরকম। সো আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে। সো যার যার চ্যানেল নতুন কাইন্ডলি সাবস্ক্রাইব my channel, এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So without any further delay, let's start the video. So guys, আমরা কিন্তু গ্রাইন্ডের থেকে কিন্তু তাদের স্টিম মোমোটা নিয়ে নিয়েছি, যেটার প্রাইস কিন্তু পড়তেছে একশো ষাট টাকা অ্যান্ড ছয় পিস কিন্তু থাকতেছে। এখানে কিন্তু মিটের পোর্শনটা কিন্তু হিউজ দেওয়া আছে অ্যান্ড তারা কিন্তু এর সাথে কিন্তু দুইটা সস দিছে। সো গ্রিন চিলি সস দিয়ে খাবো, let's see. যারা একটু বেশি স্পাইসি পছন্দ করেন আমি তাদেরকে রেকমেন্ড করব এই সসটা দিয়ে ডিপিং করে খাবেন, কারণ এই সসটা দিয়ে যখন মোমোটা খাচ্ছিলাম তখন কিন্তু অনেক বেশি স্পাইসি লাগতেছিল। সো আমরা কিন্তু বারবিকিউ মোমো নিয়ে নিছি, যেখানে কিন্তু ছয় পিস বারবিকিউ মোমো থাকে অ্যান্ড এটার প্রাইস কিন্তু পড়তেছে দুইশো টাকা, ঠিক আছে? সো এটার কোটিংসটা কিন্তু দেখা যাইতেছে অনেক বেশি বারবিকিউ সস দেওয়া হয়েছে। হুম literally this is too good, because এখানে মিটের সাথে মোমোটা কিন্তু হালকা একটু ক্রাঞ্চি, আর বারবিকিউ সসের জন্য কিন্তু খেয়েও কিন্তু ভালো লাগতেছে। অ্যান্ড আমি আগের বারের মতো ভুল আর করতেছি না, কারণ চিলি সসটা আমার সাথে স্যুট করে না, because আমি স্পাইসি লাইক করি না। সো গাইস, আমরা কিন্তু চিজি ব্লাস্ট পাস্তাও কিন্তু অর্ডার করছি, যেটার মধ্যে কিন্তু ওভারলোডেড কিন্তু চিজ দেওয়া আছে। সো দেখাই কিন্তু যাইতেছে, ঠিক আছে? এখানে কিন্তু মিটের পোর্শনও কিন্তু হিউজ দেওয়া, এখানে কিন্তু ওভারলোডেড চিজ দেওয়া। হুম যারা আসলে চিজ পাস্তা পছন্দ করেন তাদের জন্য মেইনলি কিন্তু এটা আমি রেকমেন্ড করতে পারি, because এটার মধ্যে কিন্তু ওভারলোডেড চিজ দেওয়া। অ্যান্ড এখানে কিন্তু if I'm not wrong, এখানে কিন্তু মোজারেলা চিজ ইউজ করা হয়েছে, যার কারণে ফ্লেভারটা কিন্তু আরও বেশি ইনহ্যান্স হইতেছে। অ্যান্ড পাস্তার সাথে কিন্তু এখানে কিন্তু বিগ চাঙ্ক অফ মিটও কিন্তু দেওয়া আছে, যদি আমি একটু দেখাই, এখানে কিন্তু ওভারলোডেড কিন্তু মিটও আছে, ঠিক আছে? তো এখানে মানে আমরা শ্যুট করতে করতে আসলে চিজগুলো একটু হার্ড হয়ে গেছে, যার কারণে আসলে ওইভাবে চিজের লেয়ারটা আমি দেখাতে পারছি না।
সো গাইজ, আমরা কিন্তু the grinder কিন্তু one of the most famous item নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে গিয়ে তাদের মিট বক্স। অ্যান্ড শুধু কিন্তু এটা আমার কথা না, নারায়ণগঞ্জবাসীরা যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে নারায়ণগঞ্জে বেস্ট মিট বক্স কোথায় পাওয়া যায়, তারা কিন্তু ডেফিনেটলি বলবে দ্য গ্রাইন্ডের লোকে তাদের বেস্ট মিট বক্সটা পাওয়া যায়। অ্যান্ড আমরা কিন্তু তাদের কিন্তু সিগনেচার আইটেম নিছি, যেটার নাম হচ্ছে গিয়ে সসেজ সাগা, যেটার প্রাইস পড়তেছে দুশো আশি টাকা। সো এখানে একটু ক্লোজলি যদি আমরা দেখাই, এখানে কিন্তু সসেজের পরিমাণ কিন্তু হিউজ দেওয়া, আর এখানে কিন্তু হালকা আলু আছে অ্যান্ড চিকেনও কিন্তু আছে। So let's take a bite. এখানে ওভারলোডেড সসেজ থাকার কারণে ম্যাক্সিমাম ফ্লেভারটাই কিন্তু সসেজের পাচ্ছিলাম, অ্যান্ড সসেজের সাথে মিটের ফ্লেভারটা কম্বিনেশনটা সেই লাগতেছিল। অ্যান্ড যারা আসলে দ্য গ্রাইন্ডে আসবেন, আমি তাদেরকে হাইলি রিকমেন্ড করবো তাদের এই সসেজ সাগা মিট বক্সটা নেবেন, because এখানে কিন্তু একটা ডিফারেন্ট কাইন্ড অফ ফ্লেভার কিন্তু আপনারা পাবেন। আর এখানে কিন্তু তারা কিন্তু কিপটামি করে নাই, খাঁটি বাংলায় যদি আমি বলতে চাই, এখানে দেখতেই পারতেছেন যে এখানে কত বেশি মিট দেওয়া আর এখানে কত বেশি সসেজ দেওয়া, ঠিক আছে? অ্যান্ড আমি কিন্তু আজ পর্যন্ত গ্রাইন্ডের নামে কিন্তু কোনো কমপ্লেন পাই নাই, স্পেশালি তাদের মিট বক্সের দিক দিয়ে। কারণ যাকে জিজ্ঞেস করি যে নারায়ণগঞ্জের বেস্ট মিট বক্স কোথায় পাওয়া যায়, তারা সবাই আমাকে বলে দ্য গ্রাইন্ডে নাকি পাওয়া যায়। সো আজকে এটাই ট্রাই করতে আসলাম যে আসলে is it worth it or not, but definitely তাদের কথায় যুক্তি আছে, because খাবার কোয়ালিটি আসলেই ভালো। সো গাইস, আমরা কিন্তু দ্য গ্রাইন্ডের থেকে কিন্তু তাদের ডাবল ডেকার বার্গার নিছি, অ্যান্ড এটা কিন্তু চিকেন ফ্লেভারের একশো আশি টাকা পড়তেছে। অ্যান্ড যদি আপনি যদি বিফ নেন, সেক্ষেত্রে কিন্তু দুশো পঞ্চাশ টাকা পড়বে। সো একটু দেখাই দেই যে ভিতরে কি কি আছে, একটু ক্লোজ আনো। সো ফার্স্টেই কিন্তু দেখা যাইতেছে যে একটা লেটুস আছে, অ্যান্ড এখানে কিন্তু ডাবল প্যাটি কিন্তু দেওয়া, অ্যান্ড হিউজ একটা চিকেন, অ্যান্ড হচ্ছে এখানে কিন্তু চিজের পরিমাণ কিন্তু বেশি দেখা যাইতেছে। আর এখানে যে একটা সস ইউজ করে তাদের এই সসটাই হচ্ছে mainly game changer. So let's take a bite. Okay, বিসমিল্লাহ। সো বার্গারটা আমি খাইলাম, এখানে যে ডাবল প্যাটির যে লেয়ারটা, এটা কিন্তু একটা স্ট্রং একটা ফ্লেভার দিতেছে। যারা আসলে চিকেন পছন্দ করেন অ্যান্ড স্পেশালি বার্গার, সো তাদের জন্য কিন্তু এটা গুড কম্বিনেশন হবে। আর একশো আশি টাকা দিয়ে এটা খাই খাইলেও কিন্তু আপনার কিন্তু গা জ্বলবে না, because এটা একটা খেলেই আমি ডেফিনেটলি বলতে পারি যে আপনার পেট ভরতে বাধ্য, because double decker কিন্তু চারটিখানি কথা না, ঠিক আছে? সো আমি পার্সোনালি কিন্তু এই জিনিসটা তাদের কিন্তু লাইক করছি। সো গাইস, আমরা কিন্তু ক্রিসপি চিকেন ফ্রাই অর্ডার করছি তাদের থেকে, অ্যান্ড ফোর পিসের প্রাইস কিন্তু একশো আশি টাকা পড়তেছে। সো খেয়ে দেখি কেমন। আর এখানে কিন্তু তাদের পিসগুলোও কিন্তু ভালো পরিমাণে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু দুইটা সস আছে, আর এখানে কিন্তু মাস্টার্ড হানি সসটা দেখাবো।
হুম মাস্টার্ড হানি সস দিয়ে কিন্তু চিকেন ফ্রাইটা কিন্তু সেই লেভেলের জমতেছিল। অ্যান্ড চিকেন ফ্রাইটা কিন্তু হালকা একটু স্পাইসি থাকার কারণে জিনিসটা কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল লাগতেছিল। সো আমরা কিন্তু তাদের ফালুদাটা নিছি অ্যান্ড এটা কিন্তু দেখাই যেতেছে এটা কিন্তু অনেক বেশি ঘন অ্যান্ড এখানে কিন্তু নাটস দেওয়া আছে। অ্যান্ড পাশাপাশি যে আমি লেয়ারগুলো দেখাই, এখানে কিন্তু এক একটা লেয়ারে কিন্তু এক একটা জিনিস দেওয়া, যেমন আইসক্রিম দেওয়া আছে, সাবুদানা আছে, এখানে কিন্তু অনেক ফ্রুটস দেওয়া আছে দেখা যেতেছে, যেমন এখানে আপেল আছে, আনার দেওয়া আছে অ্যান্ড এখানে কিন্তু ক্যাশিউ নাট, ঠিক আছে। হুম Literally the best falooda I have ever had, because এটার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি জোস অ্যান্ড অনেক বেশি সুথিং। অ্যান্ড স্পেশালি এখানে যে ফ্রুটগুলো দেওয়া আছে, ঠিক আছে, এই ফ্রুটগুলোর জন্য কিন্তু বেসিক্যালি এটার ফ্লেভারটা কিন্তু আরও বেশি ইনহ্যান্স হইতেছে। অ্যান্ড স্পেশালি এখানে যে আইসক্রিমটা দিছে, এই আইসক্রিমের জন্য কিন্তু ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগতেছে। অ্যান্ড যারা আসলে গরমের মধ্যে রিফ্রেশিং কিছু চান, I think the grinder এই ফালুদা কিন্তু ট্রাই করতে পারেন, যে ফালুদার নাম হচ্ছে রয়্যাল ফালুদা, যেটার প্রাইস মাত্র একশো ষাট টাকা পড়তেছে। একশো ষাট টাকা দিয়ে কিন্তু নিজেদেরকে কিন্তু রিফ্রেশিং করে তুলতে পারবেন গ্রাইন্ডার ফালুদা খেয়ে। স্ট্রবেরি শেকটা খাইলাম, আমার কাছে লিটারেলি এটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। সো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। হোপস আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন kindly follow my page. So yup, আছি রাতুল, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।